Hold up, hold up. This city goes to silent, silent.
অস্থির ব্রো, অস্থির অস্থির ভাই, অস্থির।
When I pull up on my Lambo.
এটা কি রে ভাই, এটা কি চলতেছে আপনারা, মানে এটা ভাবার বাইরে ভাই। বাংলা গান যে এইরকম হবে, বাংলা সং যে এরকম হবে, এটা ধারণার বাইরে ব্রো, এটা ধারণার বাইরে, এটা কেউ কল্পনা করতে পারে নাই বলে বাংলা সিনেমার গান এরকম হবে। আসলে এই জিনিসটা আমিও ওয়েট করছিলাম কবে এটা আসলে একটা সিনেমা কেন এই জিনিসটা আসেনি, কারণ এটা যে একটা মানে সিনেমার ভিতরকার একটা গুমর ছিল, মানে একটা মানে মেসেজ ছিল। এই গানটা যদি মানে আগেই পাবলিশ করে দিত তাহলে এটা কিন্তু গান না, একটা টাইটেল সঙ্গই বলতে পারেন, কেননা এক মিনিট ছাব্বিশ সেকেন্ডের একটা র্যাপ সং, মানে অসাধারণ। এটা বলিউডের মানে হলিউডের একটা ভাইব দিতেছিল, এটা কিন্তু কোনোভাবেই বাংলা কোনো মানে গানের ইয়ে দিতেছে না, কেননা গানের ভিডিওটা যেরকম মানে পুলিশের ধাওয়া থেকে শুরু করে যে LAMBO, মানে অসাধারণ যাকে বলে, মানে অসাধারণ একটা বিষয়। তো সেটা আসলে মিলে মিশে একাকার হয়ে গেছে, হয়ে মনে করেন জমে ঘি হয়ে গেছে। তো সেই ঘি যদি আগে ছাইড়া দিত তাহলে কিন্তু মানুষ অতটা মজা পাইতো না, মানুষ অতটা মজা পাইতো না ব্রো। এর কারণেই লেট করছে, লেট করছে। আমার খুবই ভালো লাগছে বিষয়টা, খুবই ভালো লাগছে যে mehedi hasan hridoy যে সাধারণ একটা নাট্য নির্মাতা, এটা কিন্তু অনেকেই বলছে, আমিও বলি বিষয়টা আমার ধারণার বাইরে এবং কল্পনার বাইরে, বলে Shakib Khan কে এভাবে কেউ প্রেজেন্ট করতে পারে, অবভিয়াসলি সে thank you পাওয়ার যোগ্য। বিশেষ করে প্রযোজনার যে মানে ওনার যে মানে সাহসটা দেখে এটাও কিন্তু বুক ভরার মতো একটা বিষয়, কারণ একটা মেয়ে মানুষ এত বড় সাহস করবে, এতগুলো টাকা ইনভেস্ট করবে একটা হিরোর পিছনে বাংলা সিনেমাকে নিয়ে, মানে এটা ভাবার বাইরে, এটা ভাবার বাইরে, এটা কল্পনার বাইরে। তবে যারা মানে পাইলেসি করে দিতেছেন সিনেমাটা, মানে বাজ দিতে চাইতেছেন mehedi hasan hridoyকে, এটা বাংলা সিনেমাকে বাজ দিতেছেন, আপনারা কি ভুলে গেছেন? কোনোভাবে আপনারা কল্পনা করেন তো borbaad এর মতো কোনো সিনেমা কোনো প্রযোজক বানাই দিছে আপনাদেরকে উপহার, কেউ দিতে পারেনি। এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, কেননা এইরকম সিনেমা আমি দেখিনি আমার জন্মের পর থেকে। এই বাংলা সিনেমা, এটা কোন সিনেমা দেখছি আমি চোখ সরানো তো পারিনি, আমি কবে এই সিনেমা দেখছি আমি ভুলে গেছি, মানে এক পলকও আমি তুফানেও মানে আমি তালাগোলা পাইনি, তুফানের কিন্তু গল্পটা ওইভাবে ছিল না, আপনারা ভালো করেই দেখছেন। কিন্তু mehedi hasan hridoy যে এইখানে যেভাবে ভাইলেজ গল্প সব কিছু মিলে মানুষকে চোখ ফালানোর সময় দেয়নি, পুরো এন্টারটেনমেন্ট একটা সিনেমা ছিল। তো এইখানে দেখেন যে গানটা মানে আসছে, গান বলবো না, আবারও বললাম টাইটেল একটা সং, এক মিনিট ছাব্বিশ সেকেন্ড। তো এই যে ভাইবটা, তার লুকগুলা আপনারা তো দেখলেনই, borbaad তো দেখেই নিছেন, আর কি দেখবেন। তবে হ্যাঁ, কথাগুলা কিছু এখানে বলার আছে, যারা সিনেমাটা পাইলেসি করে দেয়া মানে সুমি ম্যাডামকে এবং mehedi hasan hridoyকে বাজ দিতে চাইতেছেন না, তাদের উদ্দেশ্যে কিছু কথা না বললে না। আপনারা আবার উল্টা দাবি করেন সাকিবিয়ান, এগুলো কি সাকিবিয়ানদের কাজ? এটা কি সাকিব Shakib Khan এর ফ্যানদের কাজ? মানে আপনারাই আপনারাই Shakib Khan এর বাজ দিতেছেন, এটা ভাবা যায়?
এটা ভাবা যায় না। অনেক সাকিবেন এটা আবার শেয়ার করতেছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, ভাবা যায়? হোয়াটসঅ্যাপে লিঙ্ক ইউটিউবেও পাওয়া যায় না সিনেমাটা, হোয়াটসঅ্যাপে লাইকিতে, এটা কিন্তু ভাবার বাইরে। আমি লাইকিতে দেখি এই borbaad সিনেমা, এটা ভাবা যায় ভাই? তারপরে প্রোফাইল ঘেটে দেখলাম উনি নিজেকে দাবি করে সাকিবিয়ান। আমি কখনোই বলবো না আমি সাকিবিয়ান, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি সবসময় এটা সত্য সেটাই বলি। আমি আপনাদের মানে ওই রকম করে একজনকে মানে সাপোর্ট করে ভালোবাসার নাম করে তাকে আবার পিছন দিয়ে বাস দেবেন, সেই ছেলে আমি না। আমি যেটা সত্য সেটাই বলি, যেটা ভালো লাগে সেটা নিয়ে কথা বলি। তো দেখেন ভাই, এইখানে যে borbaad এর সিনেমাটা আপনারা সবাই এনজয় করছেন, সেটা নতুন করে বলার কিছু নেই। তবে হ্যাঁ, এই গানটা যে নতুন করে আবার যাদের সামনে গিয়েছে তারা আবারও চমকে যেতেছে, বলে আদৌ কি এটা সিনেমা হলে শুনছিলাম, এরকম একটা মনে হইতেছে না? আমারও মনে হইতেছে, বলে ভাই আমার তো মানে সিনেমা হলে বসে দেখছি, তবে আবার নতুন করে শুনতেছি, মানে আমি ভাবতেছি না এই গানটা কি শুনছিলাম নাকি অন্য গান ছিল, এটা আমার কনফিউজ হয়ে গেছে মাথার মধ্যে। তো আপনাদের কি এরকম মনে হইতেছে নাকি সেটা কমেন্ট করে জানাবেন। আর দেখেন ভাই, borbaad সিনেমা কিন্তু দুর্দান্ত ব্যবসা করতেছে এবং একশো কোটির ক্লাবে যাবে, একশো কোটির ক্লাবে যাবে, বাহাত্তর কোটি ছাড়িয়ে গিয়েছে, তার মানে একশো কোটি এটা কনফার্ম। কেননা এখনও সৌদি আরব যে আরব কান্ট্রিগুলো এগুলোর মধ্যে কিন্তু আসেনি এখনও, মালয়েশিয়া আসে নাই, মালয়েশিয়া কিন্তু ব্যাপক ব্যাপক ব্যবসা হয় বাংলা সিনেমার, মালদ্বীপে যায় নাই। তো আশেপাশে আমাদের মানে কলকাতার তো অনেকগুলো আর্টিস্ট আছে, ওই যে জিল্লু, এই জিল্লুররা তো আপাতত ওনারাই তো একশো কোটি টাকা দিবে, সরি আমাদের এটা হিন্দিতে ডাবিং হতেছে, ওইখান থেকে তো একশো কোটি টাকা আশা করি। তাহলে আসলে একশো কোটির মধ্যে থাকতেছে না borbaad, borbaad কিন্তু আরও লম্বা বাজেটের সিনেমা হতেছে। যাই হোক, আপনারা যারা এই কাজগুলো করছেন বাংলা সিনেমাকে মানে যারা ধস নামাতে চান আর কি, যারা শত্রু, তারা আসলে পুরো বাঙালি জাতির শত্রু আমি মনে করি। কেননা ওই যে সুমি ম্যাডাম যে মানে স্ট্যাক মেরে মেরে বন্ধ করবে, অথবা দেখেন রায়হান রাফি সাহেব কতটা স্ট্রং ছিল, পাইলেসি কিন্তু তুফানও হয়েছিল, কারণ টিকতে পারেনি, পাইলেসি করে কিন্তু থানা পর্যন্ত যাওয়া হয়েছে, কিন্তু borbaad টিম অতটা হার্ড হয়নি। এর কারণে আজকে borbaad এর সাথে এই জিনিসটা করতেছেন না, পরবর্তী আসবেন তাণ্ডবে দেখবেন আপনাদেরকে কি অবস্থা করে, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে, আর ফেসবুক ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব ফলো করবেন। ভালো থাকবেন।